কালীগঞ্জ বিধানসভার অন্তর্গত মিরা গার্লস হাই স্কুলের আশির নম্বর বুথে সপরিবারে ভোট দিলেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ ভোটদান পর্বে শেষে তৃণমূল প্রার্থীর দাবি মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে এখনও কোথাও কিছু অশান্তির বাতাবরণ নেই সশস্ত্র পুলিশ বাহিনী এবং কেন্দ্র বাহিনী রয়েছে এই উপনির্বাচনকে শান্তি শৃঙ্খলার সাথে সম্পূর্ণ করার জন্য তিনি আশাবাদী এই উপনির্বাচনে কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটবে না এরপরে ভোটের বাড়বে আর এমনি কি রকম শান্তিপূর্ণ ভোট হচ্ছে দেখুন আমি আমার প্রশাসনকে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই এখন পর্যন্ত ভোট খুব ভালোভাবে সুস্থভাবে মানুষ দিতে পারছে সবার কাছে আমার বার্তা যে আপনারা নির্ভয়ে নিঃসংকোচে আপনাদের সব থেকে বড় অধিকার সংবিধানের ভোটাধিকার সেটা প্রয়োগ করুন সকাল একটা জায়গায় বিজেপি অভিযোগ করছেন যে বুথে ভূতে নাকি এজেপি আর কংগ্রেস অনন্তপুর ২০৪ মিরা একের একটি নির্দিষ্ট জায়গা বিজেপি এজেন্ট বসাতে পারছে না সেটা তো আমাদের দোষ নেই বিজেপির উচিত আমরা যেরকম মাটি কামড়ে সংগঠনকে শক্তিশালী করেছি আমাদের প্রত্যেকতে প্রত্যেকটা বুথে বুথে এজেন্ট আছে সংগঠনের কাজ করুক আর সেটা ওরা এজেন্ট বসাতে পারছে না সেটা আমাদের দেখার বিষয় নেই আমাদের চেষ্টা বেশি পরিমাণে মানুষকে বেরিয়ে নিয়ে এসে তারা যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে আমরা সেই চেষ্টাই লেগে আছি সফটওয়্যার ইঞ্জিনিয়ারের মত একদম সরাসরি আজকে এইভাবে বুথে বুথে ঘোরা এটা কি কোনোদিন ভাবতে পেরেছিলেন দেখুন বিশ্বাসে তো দুনিয়া কায়েম আমার স্বপ্ন ছিল রাজনীতিতে আসা এটা আমি ভেবেছিলাম হঠাৎ করেই নয় ভীষণ ভালো লাগছে আজকে আমি ভীষণভাবে গর্বিত একজন নাগরিক হিসেবে এবং একজন প্রার্থী হিসেবে আজকের এই দিনটি আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন এবং আপনারা জানেন যে একটা মানে দেশে সংবিধানের সব থেকে যেটা অধিকার সেটা হচ্ছে ভোটাধিকার সেটা আমি প্রয়োগ করতে পেরেও গর্বিত খুশি এবং আমি মানুষকে আহ্বান জানাচ্ছি আপনারা সকলে আসুন ভোট দিন এবং একটা শক্তিশালী উন্নয়ন মুখ আরো

বিজেপি এজেন্ট বসাতে পারছে না সেটা তো আমাদের দোষ নেই বিজেপির উচিত আমরা যেরকম মাটি কামড়ে সংগঠনকে শক্তিশালী করেছি আমাদের প্রত্যেকটি প্রত্যেকটা বুথে বুথে এজেন্ট আছে আর সংগঠনের কাজ করে আর সেটা ওরা এজেন্ট বসাতে পারছে না সেটা আমাদের বেশি পরিমাণে মানুষকে বেরিয়ে নিয়ে এসে তারা যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে আমরা সেই চেষ্টা দেখতে পাচ্ছি সফটওয়্যার ইঞ্জিনিয়ারের সরাসরি আজকে এইভাবে বুথে বুথে ঘোরা এটা কি কোনদিন ভাবতে পেরেছিলেন দেখুন বিশ্বাসেই তো দুনিয়া কায় আমার স্বপ্ন ছিল রাজনীতিতে সে আশা এটা আমি ভেবেছিলাম হঠাৎ করেই নয় ভীষণ ভালো লাগছে আজকে আমি ভীষণভাবে গর্বিত একজন নাগরিক হিসেবে এবং একজন প্রার্থী হিসেবে আজকের এই দিনটি আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন এবং আপনারা জানেন যে একটা দেশের সংবিধানের সব থেকে বড়ো যেটা অধিকার সেটা হচ্ছে ভোটাধিকার সেটা আমি আমিভাবে গর্বিত খুশি এবং আমি মানুষকে আহ্বান জানাচ্ছি আপনারা সকলে আসুন ভোট দিন এবং একটা শক্তিশালী উন্নয়নমুখী এবং সহানুভূতিশীল আছে